নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এইট অফ ডিসেম্বর, রবিবার। এখন বাজে সকাল দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালে আমি একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি, এই পৌনে নটা নটা নাগাদ। আর আমি যখন ঘুম থেকে উঠলাম তখন আমার সাথে সাথে তুলতুলে উঠে গেছিলো। তারপরে আবার দেখলাম কয়েক মিনিট, মানে দু চার মিনিট মতন একটু খেলা টেলা করতে করতে ঘুমিয়ে পড়েছে। তবে এবার ওকে ঘুম থেকে ওঠাতে হবে, না হলে গতকালকের মতন অনেক দেরি হয়ে যাবে। আর আমি ঘুম থেকে ওঠার পর আমার সকালের প্রতিদিনের যে কাজ থাকে সেগুলো সব সেরে এখানে আমাদের আর তুলতুলের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। মুড়ি দিয়ে খাওয়ার জন্য আজকে ওই কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আলু ফুলকপির তরকারি করেছি। নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আর তুলতুলে বাবা গেছেন ওই মুদিখানার লিস্টটা দিতে, হয়তো বিকালের মধ্যে জিনিসপত্র সব চলে আসবে। এবার তুলতুলকে ওঠাতে হবে। মাম্মা, বাবা, ওঠো মা, ওঠো মা, ওঠো মা। সন্তাই, ও বাবা, মুড়ি পরে খেও বাবা, আগে ব্রেকফাস্টটা করে নাও। তখন তুলতুলকে ঘুম থেকে তুলে ওর সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ব্রেকফাস্ট করিয়ে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে আমি ও ঘরে গেলাম বিছানাপত্রটা গোছাতে। আজকে মোটামুটি দশটা কুড়ি পঁচিশের মধ্যে ওদের দুজনেরই ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছিলো। তার মধ্যে আবার মুড়ি আলি দিদি এসেছিলো, ওনার কাছ থেকে মুড়ি নিলাম। আর তুলতুলে বাবা ওই মাসের ফর্দটা দিতে গেছিলো, আসার সময় একটু মাটন নিয়ে এসেছেন। সেই মাটনটা ভালো করে বেছে ধুয়ে ম্যারিনেট করে রেখে আরও এদিকে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে তারপর গেছিলাম আমি স্নানে। স্নান করে পুজো সেরে এই সবে মাত্র উঠলাম। আর এখন আমি ব্রেকফাস্টটা করে নেব। আর আর কিছু মানে ব্রেকফাস্টটা করে তারপর আবার রেডি হয়ে তুলতুলকে নিয়ে যেতে হবে ড্রয়িং ক্লাসে। চলো বাবা চলো, মা জল পড়ছে বাবা, গায়ে জল পড়ছে, চলো এসো, এদিকে এসো মা, এসো। তখন আমি ব্রেকফাস্ট সেরে নিচে থেকে দুধটা এনে দুধটা জাল দিয়ে রেখে এদিকে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আলু এগুলো সব কেটে রেখে আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে গেলাম ড্রয়িং ক্লাসে। তুলতুলকে ড্রয়িং ক্লাসে পৌঁছে দিয়ে এই চার পাঁচ মিনিট আগেই আমি ফিরলাম। আর এবার দুপুরে রান্নাটা বসিয়ে দেব। এখানে দুটো প্রেশার কুকারই বসিয়ে দিয়েছি। একটা প্রেশার কুকারে আমাদের জন্য মাটন বানাবো, আর ওই ছোটোটাই তুলতুলার ধানের জন্য।
এখন বাজে একটা দশ, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না প্রায় কমপ্লিট। দুপুরের রান্নাবান্না বলতে মাংসের ঝোল আর ভাত। তো তুলতুল আর ধানের জন্য আলু দিয়ে মাংসের পাতলা ঝোলটা হয়ে গেছে, আমাদের মাংসটাও রান্না হয়ে গেছে, আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর রান্নার এক ফাঁকে ঘরদোরগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি যাচ্ছি তুলতুলকে ড্রয়িং ক্লাস থেকে আনতে। ভাতটা বসিয়ে দিয়ে গেলাম, ততক্ষণে ভাতটাও হয়ে যাবে, নাহলে ওদিকে আবার তুলতুলের লাঞ্চ করতে দেরি হয়ে যাবে। কিছুক্ষণ আগে আমরা ড্রয়িং ক্লাস থেকে ফিরলাম, ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছে, সবে মাত্র ভাতটার ফ্যান ঝরিয়ে রাখলাম। আর এবার ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নেব। আর তুলতুলা ধানির জন্য মাংসের ঝোলটা একটু গরম করে নিচ্ছি। এখন বাজে দুটো পঞ্চান্ন, আর দুটো পনেরো কুড়ির মধ্যে আজকে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চের পর প্রতিদিনের মতন আজকেও তুলতুলের হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে বেডে নিয়ে এসে শুইয়ে দিলাম। শোয়ানোর পর খেলা করতে করতে এই আড়াইটে নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে আমার এদিকের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে নিয়েছি। আর এখানে মাসের মুদিখানার বাজারপত্রও চলে এসেছে। আর এখন আমি লাঞ্চটা সেরে নেব। এখানে মাংস ঝোলটা একটু গরম করছি। এখন বাজে তিনটে পঁয়ত্রিশ, আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের পর আমার প্রতিদিনের যে টুকিটাকি কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে বেডে এসে এই সবেমাত্র একটু শুলাম। তবে এখনও ওই ব্যাগ থেকে মাসের মুদিখানার জিনিসপত্রগুলো বের করা হয়নি। এখন যদি ওগুলো বের করতে যাই তাহলে আর একটু শুতে পারবো না, তাই ভাবলাম ওগুলো পরে করব, এখন একটু শুয়ে নিই। এমনিতেও বেশিক্ষণ শুতে পারবো না, কারণ চারটে পাঁচ দশের মধ্যে দিদি কাজে চলে আসবে। ধানি ওরম করে না। গুড ইভিনিং, এখন বাজে ছটা পঞ্চান্ন। তুলতুল আজকে বিকেলে পাঁচটা দশ পনেরো নাগাদ ঘুম থেকে উঠলো। ঘুম থেকে ওঠার পর ওর হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে ওকে একটু গরম জল খাইয়ে দিলাম। বিকেলে যদি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতো তাহলে একটু ফল খাইয়ে দিতাম, কিন্তু অতটা দেরিতে ঘুম থেকে উঠলো বলে আর ফলটা খাওয়ালাম না। আজকে সারাদিনই ওকে ফল খাওয়ানো হলো না।
যাই হোক, তারপর আমি ওর জন্য দুধটুকু গরম করে দুধটা খাইয়ে দিয়ে সোয়েটার, টুপি, মোজা, ফুল প্যান্ট এগুলো সব পরিয়ে চুলটা বেঁধে দিলাম। তারপর আমি নিজে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে কিচেনে কিছু কাজ ছিল সেগুলো সব সারলাম। আর এই কিছুক্ষণ আগেই তুলতুলের মেজো জেঠু এসেছিলেন, তো তুলতুল মেজো জেঠুর সাথে এখন নিচে গেছে। আর আমি এখন এই বস্তা থেকে সমস্ত মুদিখানার জিনিসপত্রগুলো বের করব। আজকে আর কিবোর্ড নিয়ে বসার সময় হবে না, আগে এই কাজটা সারি, নাহলে কত রাত যে হয়ে যাবে তার ঠিক নেই। আমার কথাটা তো শোন, আয় এদিকে আয়, এটা তো তোর ফ্রেন্ড হয়। আয় আয় বাবা, ওটা ধানি ডাকছে। কি না, তখন থেকে না না করেই যাচ্ছে।
হাজারটা কে ব্যাক সাইডে তো কেউ যায় না, আসলেও আর চার আগের গুলো।
অ্যালবামের মধ্যে ফটো দেখা আর মোবাইলের মধ্যে ফটো দেখা অনেক তফাৎ আছে। আরে মা খালি পায়ে কেন আছো?
আরে যাচ্ছি, চটি দিস না ফটন।
না, মা বললো কি চটিতে ঠান্ডা।
এখন বাজে পৌনে নটা। আর সন্ধ্যেবেলা তখন বস্তা থেকে মাসের মুদিখানার জিনিসপত্রগুলো সব বের করে গুছিয়ে গাছিয়ে রাখছিলাম। ঠিক সেই সময় তুলতুলের ছোটদি ভাইয়ের মামা বাড়ি থেকে সকলে আসলেন ছোটদি ভাইয়ের সাথে দেখা করতে। আমিও এদিকে জিনিসপত্রগুলো গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে নিচে গেলাম। তুলতুল তো মেজো জেঠুর সাথে নিচেই ছিল। অনেক দিন পর সকলের সাথে দেখা সাক্ষাৎ হলো, অনেকক্ষণ গল্পগুজব হলো। তারপর তুলতুলের বন্ধুও এসেছিলো, তুলতুল বন্ধুর সাথে কিছুক্ষণ খেলা করলো। ওরা ওপরে আসলো, একটু ওই দোলনায় দুললো, স্লাইডিং করলো, একটু মানে ওপরেও কিছুক্ষণ খেলা টেলা করে তারপর আবার নিচে গেল। তো এই সাড়ে আটটা নাগাদ ওনারা বাড়ি গেলেন। আর তারপর আমি তুলতুলকে নিয়ে ওপরে এসে পড়াতে বসালাম। এই দুদিন বিয়েবাড়ি বিয়েবাড়ির চক্করে পড়াতেই বসাতে পারিনি, যার জন্য হোমওয়ার্কও কমপ্লিট হয়নি। তো এখন এই হোমওয়ার্কগুলো পড়াতে বসিয়েছি, কিছু করেছে আর কিছুটা বাকি আছে। এখন এই নিজের মতন একটু আঁকিবুকি টানছে, ওইটুকু করে নিক, তারপরে আবার বাকিটা করাবো। আজকে তুলতুলের স্কুলের হোমওয়ার্ক কমপ্লিট করাতে করাতে প্রায় সাড়ে নটার মতন বেজে গেছিলো। হোমওয়ার্ক কমপ্লিট করিয়ে স্কুলের ব্যাগপত্র সব গুছিয়ে রেখে আসলাম রাতে রান্নাবান্না সারতে। তুলতুল আর ধানির জন্য রুটি করেছিলাম, ধানিকে খেতে দিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। আর তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে এই একটা রুটি রাখা আছে ইঁদুরের জন্য, ওই ইঁদুর মারার যে কল আছে সেই কলে এই রুটিটা দেওয়া হবে। তুলতুলের বাবার জন্য প্রেশার কুকারে ভাত করেছি, আর এখানে আলু বিনস ভাজা হচ্ছে।
এখনও রাতের বিছানাটা করা হয়নি, ভাজাটা একটু হবে, ততক্ষণে আমি ওখানে বিছানাটা করে আসি। এখন বাজে পৌনে বারোটা, আর তখন গ্যাসে আলু বিনস ভাজাটা বসিয়ে দিয়ে আমি এ ঘরে এসেছিলাম রাতের বিছানাপত্রটা করতে। রাতের বিছানাপত্র করে আরও আনুষঙ্গিক কিছু কাজ ছিল, সেগুলো সব সারলাম। ততক্ষণ ওদিকে আলু বিনস ভাজাটাও হয়ে গেছিলো। তারপর তুলতুলে বাবাকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলের জন্য দুধটুকু গরম করে ওকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম। মোটামুটি দশটা পনেরো কুড়ির মধ্যে ওদের দুজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ধানের তো আগেই খাওয়া হয়ে গেছিলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর পর আজকে শুরু হলো বায়না যে বাবার কাছে ও ঘুমাবে, মানে বাবা ওকে ঘুম পাড়াবে। তো তুলতুলে বাবা আসলেন ওকে ঘুম পাড়ানোর জন্য। আর যতক্ষণ উনি ওকে ঘুম পাড়াচ্ছিলেন ততক্ষণ আমি ওদিকে মানে আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারছিলাম। এগারোটা পনেরো কুড়ি বেজে গেছিলো, তারপরেও তুলতুল ঘুমাচ্ছিল না। তখন তুলতুলে বাবা বাধ্য হয়ে তুলতুলকে বললেন যে অফিসের একটু কাজ আছে, উনি ওই কাজগুলো সেরে আসছেন, এই বলে উঠলেন। আর আমি আসলাম ওকে ঘুম পাড়ানোর জন্য। এই পাঁচ সাত মিনিট আগেই তুলতুল ঘুমালো। মানে প্রতি মুহূর্তে কিছু না কিছু বায়না, একটার পর একটা লেগেই আছে। আর তুলতুলের ছোট দিদি তো ছ দিনের জন্য এই প্লাস্টারটা করে দিয়েছে, মানে কাঁচের প্লাস্টার করেছে। ছ দিন পর আবার এক্স রে করাবে, এক্স রে করার পর এক মাসের জন্য মানে প্লাস্টারটা করে দেবে। মেয়েটার উপর দিয়ে যে কিছুদিন থেকে কি যাচ্ছে না, এই কিছুদিন আগে সকালবেলা সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছিল, রোডে অ্যাক্সিডেন্ট হলো, হাঁটুতে মানে হাঁটুতে কেটে গেল, কপালে কিছুটা কাটলো। তো সেই নিয়ে প্রায় আট দশ দিন মতন ভুগলো। সেটা থেকে উঠতে না উঠতে আবার এত বড় একটা দুর্ঘটনা। মানে প্রতিদিনই কিন্তু ও সকালবেলা ওরকম জল গরম করতে যায়, তো কালকেও গেছিলো বাথরুমে জল গরম করতে। কোথা থেকে যে কী হলো, মানে চটি পড়ে গেছিলো, স্লিপই কাটুক চাই চটির কিছু একটা হোক, যেভাবেই হোক পড়ে গেল, পড়ে গেল তো পড়ে গেল, মানে পাটায় এমনভাবে লাগলো যে মানে হাড়ে চির খেয়ে গেল। তো একটার পর একটা ওর ওপর দিয়ে যা ঝড় যাচ্ছে। আর তুলতুল তো সারাদিনে কতবার যে ছোট দিদির কাছে যেতে চাইছে, আসলে ছোট দিদি যখনই আসে ওর সাথে খেলা করে, তো ওরকম শুয়ে থাকতে দেখছে ছোট দিদিকে। তারপর কালকে দেখেছে পায়ের মধ্যে কিছু একটা ওরকম জড়ানো, তো কি হয়েছে ছোট দিদির ও তো বুঝতে পারছে না।
আর ওকে অত যেতেও দেওয়া হচ্ছে না, কারণ এখন ছোট দিদি রেস্টে আছে, মানে পুরোটাই শুয়ে আছে। আর ও তো গেলেই সমানে লাফাবে ঝাঁপাবে আর ও যাবে। মানে আজকে সকাল থেকে প্রায় তিন থেকে চারবার ছোট দিদি ছোট দিদি করেছে, তার মধ্যে একবারই ওকে নিয়ে গিয়ে দেখিয়ে নিয়ে এসেছি। তারপর ওই যখন ওর মামা বাড়ি থেকে সকলে এসেছিলেন তখন নিয়ে গেছিলাম, তখন একটু ছিল। কি আর করার, এখন প্রায় এই এক মাস দশ পনেরো দিনের ধাক্কা। আর এমনিতেই তো ওরকমভাবে শুয়ে থাকার অভ্যাস নেই, সারাক্ষণ স্কুলে যাচ্ছে, টিউশন, কিছু না কিছু, এরকমভাবে শুয়ে আছে ও। মানে একদিনেই ও অনেকটা কাহিল হয়ে গেছে। সমানে বলে যাচ্ছে যে পিঠে ব্যথা করছে, কোমরে ব্যথা করছে। স্বাভাবিক ব্যাপার, ওরকমভাবে শোয়ার অভ্যাস নেই, একদম টানা ওরকম শুয়ে আছে। আর একটু এদিক ওদিক করলে আবার পায়ে টান ধরছে, লাগছে। কী যে পরিস্থিতি। এখন সব ঠিকঠাক, মানে টাইম লাগুক কিন্তু ঠিক হয়ে যাক, এটাই হলো ব্যাপার। আর এবার আমি মশারিটা টাঙাবো, টাঙিয়ে রাতের তো সব কাজ সেরেই নিয়েছি, ছোটোখাটো একটা দুটো কাজ আছে সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.